গতকাল গোপালগঞ্জে কি হয়েছে এটা ইতিমধ্যে আপনারা জানেন আমাদের নেতৃবৃন্দ বলেছেন আমি সেই ঘটনার দিকে যেতে চাই বাংলাদেশের মানুষ নয় উদ্বিগ্ন যদি আমরা শঙ্কিত হইতাম আজকে কিন্তু আপনার এখানে ভয় আসতেন না কি বলেন আমরা কি উদ্বিগ্ন আমরা প্রতিবাদী আমরা সংক্ষিপ্ত অর্জন হয়েছে সেটা হচ্ছে মানুষের ভিতরে অন্যায়ের বিরুদ্ধে জলের বিরুদ্ধে প্রত্যেকের হৃদয়ের ভিতরে একটি প্রতিবাদ তৈরি হয়েছে যখন এই সময় হয় তখনই এই প্রতিবাদী চেতনা রাজপথকে উত্তেজিত করে রাজপথকে প্রতিবাদে মুখরিত করে আমরা দেখেছি এক শান্ত ছিল হঠাৎ করে একটি বক্তব্য ভারতের মাটিতে কোন এক ব্যক্তি সকল মানুষকে বত্রিশ নম্বরের দিকে ধাবিত করেছিল আজকে হঠাৎ যে উত্তেজনা গত তিন চার দিন ধরে হঠাৎ দেশ গরম হয়ে গেছে ঠিক কিনা এটা শুরু হয়েছে মিটপুর হাসপাতাল থেকে তার ফোন থেকে মানুষ যখন দেখেছে একজন নিরীহ মানুষকে প্রকাশে পাথর দিয়ে মেরে মেরে উলঙ্গ অবস্থায় সেখানে তাকে হত্যা করেছে নির্মম ভাবে মানুষ সেই বিবেচনা সেই তিনি কোন দল করেন বিবেচনা আসলে যারা মেরেছে তারা কন্দল করে অস্বাভাবিক মৃত্যুর এই ঘটনাকে তার হৃদয়ের রক্তক্ষরণের কারণে আমার সেই পয়লা আগস্ট থেকে শুরু করে পাঁচই আগস্টে সেই ছাব্বিশে জুলাই সেই চোদ্দো জুলাইতে ঢাকা বিশ্ববিদ্যালয়ের নারীদের হোটেল হোস্টেলে যে স্বভাবিক উদ্ভোলি তো ঢেউ প্রতিবাদ ঝোল সপ্লন চল হয়েছিল মেয়ের রথপথে নেমি সেছিল আমার বাংলার মনোসরাম রিক্সাওয়ালা শ্রমিক ছত্র আলো মলোমা সেদিন মিট্ফুটের ঘটনায় রাজপথে নেবে সেছিল সেখানে কোন দল কি পরিচয় এইটি মানুষ বিবেচনা করেনি এটা আমাদের শক্তি এই জাতির শক্তি যারা ভাবে মানুষ আবার দ্বিদেবৃত্ত হয়ে গেছে ভাবে সেই পাঁচ আগস্টের চেতনা করে মাঠে দেখা যায় না তারা এই ভুল ভুগছে এই ভুল ধারণা করছে যে মানুষের হৃদয়ে ব্যক্তি ব্যক্তিতে যে আগুন জ্বলছে কয়জনে সে আগুন রাস্তায় নেমে এসে অন্যায়কে সেদিন তার আবার জ্বালিয়ে পড়িয়ে বস্তুবিত করে মানুষের অধিকারকে প্রতিষ্ঠা করবে আজকে রাস্তায় দুটো স্লোগান কয়েকদিন আগে একইভাবে তিনটি দলকে টার্গেট করে স্লোগান দাও হয়েছিল আজকের সারা বাংলা একটি স্লোগান হল কথা সেইটি ফ্যাসিবাদ পুঁজিবাদ স্বরতন্ত্র এবং পরাজিত নিষিদ্ধ ঘোষিত গতকালের হামলাকারীদেরকে গ্রেপ্তার এবং শাস্তি দেওয়ার দাবি ঠিক जनते আবার একটি মিছিল থেকে স্লোগান আসছে জামাত ইসলামীর বিরুদ্ধে মানুষকে আজ জামাতের বিরুদ্ধে সচার নোপের বিরুদ্ধে সচ্চার আওয়ামী লীগ সেখানে আঘাত করছে প্রকাশ্যে আজ প্রশ্ন জাগে সে হামলায় প্রশাসনের ভূমিকা অলরেডি বলেছেন পরের দিনে রাজকারে জামাতের বিরোধী স্লোগান আমাদের মনের ভিতরে এই প্রশ্ন তৈরি হয়েছে কালকের ঘটনার আরো গভীরে যেতে হবে কালকের ঘটনার উৎস শুধুমাত্র কচুর ছাত্রসনের সংশস্য গোষ্ঠী একটা হামলা চালিয়েছে তাৎক্ষণিকভাবে হালকাভাবে এটা ভাবার কোনো কারণ নাই যাবে যে গত কালকেই কেমন হয়ে যাবে না তারা এটা জানে তাদের সাময়িক ভাবে তারা বিজয় হলেও তাদের উপরে এর প্রতিবাদে প্রতিরোধে শাস্তিতে কি চলবে এটা তারা জানে তাহলে ইমোশনের ভিত্তিতে একই প্রতিবাদ করার জন্য এই প্রতিবাদে সংগঠিত হয়েছে আমরা এটা মনে করি না তার লেজের গভীরতা খুঁজে বের করার জন্যে আমি সরকারকে আহ্বান জানাচ্ছি কিন্তু সরকারকে আহ্বান জানানোর সাথে আমাদের হৃদয় একটি দুর্বলতায় কাজ করে কোন সরকারকে আমরা আহ্বান জানাচ্ছি যেই সরকার এই ছাত্রদের রক্তের উপর দাঁড়িয়ে গঠিত হয়েছে যেই সরকার আদেশের শহীদদের সেই দেহের পাঠাতনের উপরে দাঁড়িয়ে আছে যে সরকার পনেরো বছরের মানুষের নির্যাতন বিশ্লেষণ বঞ্চনা হত্যা জীবন ত্যাগের শাহাদ এবং ঘরে ঘরে মানুষের যে দুঃশাসন ছিল সেটি হজম করার শক্ত মানুষগুলোর ত্যাগের সেই ভিত ভূমিতে তারা দাঁড়িয়েছে কিন্তু তারা অত্যন্ত দুর্বল মনে হয়েছে আবার তিনটে জিনিস মনে হয়েছে এই সরকার খুব দুর্বল দুই এই সরকার সিদ্ধান্ত নিতে পারে না দিন এই সরকারের সাথে আরো কারো কারো যোগ সংযোগে থাকতে পারে যদি সরকার কি না করে তাহলে একটি গণ তদন্ত কমিশন ঘটার তৈরি করার জন্য আমি আহ্বান জানাচ্ছি আমাদের স্বরাষ্ট্রমন্ত্রী এই ঘটনার পরে আমি জামাত গোপালগঞ্জে করেছে ছেলেরা যখন সে অবস্থায় তাদের সাথে যোগাযোগ করেছি আমরা উপরে কথা বলেছি স্বরাষ্ট্রমন্ত্রীর সাথে কথা বলে মনে হইল উনি মিস্টার অসহায় উনি কি যার আসল হয় উনি বলছেন প্রশাসনের দুর্বলতা থাকলে উনি ছাড়বেন না এক নম্বর দুর্বত তা আপনার ভিতরে গোপালগঞ্জের শুনেছি আমি এসপি কে প্রত্যাহার করছে মাত্র আমি প্রধান উপদেশকে পরিষ্কার দাবি জানাই এই স্বরাষ্ট্র মন্ত্রীকে অবিলম্বে প্রত্যাহার করতে হবে কালকে এই ছেলেগুলো আমাদের জাতীয় বীর তারা যেভাবে আটকা পড়েছিল যদি আগুন লাগিয়ে দিত বাড়ি থেকে এখন আমরা সকলের কয়লা পেতাম দেহকে কয়লা বানিয়ে দিত আমরা দোয়া করতেছিলাম যোগাযোগ করতেছিলাম বেড়ে সারি ছিলাম আল্লাহ তাদেরকে রক্ষা করেছে আমরা নানা উদ্যোগ নিয়েছি সব গুলো এখানে বলতে চাই না আলহামদুলিল্লাহ আল্লাহ তাদের জীবন রেখেছেন তারা সরে আসতে পারত যদি আগুনে কঙ্কাল হয়ে যেত আজ সারা বাংলাদেশের অবস্থা এটাকে আপনারা ধারণা করতে পারেন না নিয়ে যাওয়ার ছিল দিকে জাতি এদেশে মানুষ যে শক্তি এবং সাহস দেখিয়েছে ষড়যন্ত্রকারীরা কোনোভাবেই সফল হবে না আমরা মোটেই উদ্বিগ্ন মানুষ আবার জেগে উঠবে সুতরাং ষড়যন্ত্র সবকিছু মোকাবেলা করে ইনশাল্লাহ বাংলাদেশ টিকে থাকবে বাংলাদেশ সুশাসনের দিকে যাবে যারা ষড়যন্ত্র করেন যারা ভিন্ন কেজে পানি করতে চান এদের মানুষ আগের চেয়ে সচেতন ঠিক কিনা মোটাই খবর হয়ে যায় তাই পরাজিত হবে সত্য বিজয়ী হবে বাংলাদেশ টিকবে বাংলাদেশ বিজয়ী হবে সবাইকে ধন্যবাদ